আমাদের কাছে সর্বোচ্চ শক্তিশালী অস্ত্র রয়েছে ইনশাআল্লাহ। রাজন রফিকের নেতৃত্বে এই সোনাইমুড়ি থেকে তাদেরকে উৎখাত করাই ছাড়বো ইনশাআল্লাহ।
আজকের পর ছেলেমেয়েরা রাস্তায় সুস্থভাবে চলবে,
তার বুক থেকে কলিজা ছিঁড়ে ফেলা হবে। প্রয়োজনে মুসলমান প্রত্যেকটা যুবক সন্তান থানা ঘেরাও করতে বাধ্য হবে। আজকে থেকে আমাদের সামনে মাথা নত করে থাকবি, চোখ উঠাবি মুসলমান চোখ তুলে ফেলবে।
এই কুখ্যাত সেলিমকে আমরা সোনাইমুড়িতে আর থাকতে দিব না।
আমরা চাই আগামী 15 সেপ্টেম্বরের মধ্যে তোমরা সোনাইমুড়ি থেকে গুটিয়ে যাবে।
এবারে উচ্ছেদ করা হবে হেযবুত তওহীদ। এটা কি ত্রাণ দেওয়ার অনুষ্ঠান? থানার সামনে দাঁড়িয়ে কি সমস্ত হুমকিগুলি দিয়েছে, তাদের কাছে অস্ত্র আছে, তারা অস্ত্র দিয়ে মোকাবেলা করবে, থানা যদি কোনো মামলা নেয় তার থানা আক্রমণ করবে, এলাকার কোনো মানুষ যদি আমাদেরকে সহযোগিতা করে এলাকা থেকে উচ্ছেদ করে দিবে, আগামী অমুক তারিখের মধ্যে সোনাইমুড়ি নোয়াখালী থেকে যেন আমরা উচ্ছেদ হয়ে যাই, এসব কথা কি কেউ বলতে পারে? এটা কি আইনসম্মত কথা? এটা কি ন্যায়সঙ্গত কথা? আমি এলাকার সকল মানুষদের উদ্দেশ্যে কথাটা বলতে চাই, দেশে বিদেশে যারা আছেন, আমার বাড়িঘর, আমার জায়গা জমি, আমার ক্ষেত খামার, আমার কলকারখানা, আমার দোকানপাট, আমার স্কুল, আমার স্থাপনা, আমার খামার, আমার মসজিদ, আমার শত শত বিঘা জায়গা জমি আমাকে এলাকা থেকে উচ্ছেদ করে দিতে হবে, এটা কেমন কথা? এটা কিভাবে সম্ভব? এটা কি সংবিধানের স্বীকৃতি দেয়, না আইনে কাভার করে, না কোরআনের মধ্যে কোথাও আছে, ইসলামে কোথাও আছে যে অমুককে উচ্ছেদ করে দাও? আজকে যদি আমি কোনো অন্যায় করতাম তাহলে তোমরা বলতে পারতে, যদি কোনো অন্যায় করি দেশে আইন আছে, একথা কি তারা বলতে পারে যে এখান থেকে উচ্ছেদ করে দিতে হবে? আমি কি কোনোদিন কাউকে বলেছি যে তোমাকে উচ্ছেদ করে দিব? বলতে পারি না, কারণ একটা রিক্সাওয়ালারও যে অধিকার আছে, একজন সচিবের একই অধিকার। ছাত্ররা এদেশে আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন, বলছেন যে ওনারা বলছেন দ্বিতীয় স্বাধীনতা, এই কি স্বাধীনতা নমুনা? তাহলে তারা কিভাবে আমার বাড়ির কাছে এসে মাইক লাগিয়ে হুমকি দিয়ে যায় যে এলাকা থেকে অমুক তারিখের মধ্যে উচ্ছেদ করে দেওয়া হবে?
আগামী 15 সেপ্টেম্বরের মধ্যে তোমরা সোনাইমুড়ি থেকে গুটিয়ে যাবে।
আমি সাধারণ মানুষদেরকে বলতে চাই, আপনারা এই ব্যাপারগুলি নিয়ে কথা বলেন, একটু সচেতন হন। আমার এলাকার মানুষদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার গ্রামের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, তারা কখনো মারামারি হানাহানি চায় না। কেউ আওয়ামী লীগ করছেন, সেটা এখন সরকার ক্ষমতায় নাই, তারা এখন আর এলাকায় নাই। বিএনপি যারা করছেন, জামাত ইসলামী যারা করছেন এবং অন্যান্য দল যারা করছেন, তারা বলুন, তাদের কর্মীরা বলুন, আমরা কাকে আমরা সহযোগিতা করিনি। রাজনৈতিকভাবে আমরা বলেছি যে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাস্তবায়ন করেন, আপনারা কাজ করেন, আপনারা আমরা সম্মিলিতভাবে এলাকার উন্নয়ন করব। উন্নয়নের ক্ষেত্রে আমরা আপোষহীন, দলমত নির্বিশেষে সবাই। তো কাজে আমার এলাকার মানুষ তো দাঙ্গা চায় না, আমার এলাকার মানুষ তো অশান্তিপ্রিয় না, তারা শান্তিপ্রিয়, শান্তি চায়।
তাহলে এই যে হুমকিগুলি দিয়ে যাচ্ছে বারবার, এই সমস্ত লোকগুলি আপনারা এদের ব্যাপারে সচেতন যদি সজাগ না হন, আপনারা যদি কথা না বলেন, তাহলে তারা আজকে আমাকে হামলা করছে, কালকে আরেকজনকে আক্রমণ করবে, পরশু আরেকজনের বাড়ি জ্বালিয়ে দিবে। এভাবে তো চলতে পারে না। আমরা তো কোনো অন্যায় করি নাই। আমার বাড়িতে আমি আসি, আমার বাজারে আমি আসি, আমার ঘরে আমি আসি, আমার মসজিদে আমি নামাজ পড়ি। আমি তো কারো বাড়িতে কোথাও যাইনি, কাউকে জোর করিনি, কাউকে কিছু বলি নাই। হ্যাঁ, আমার বক্তব্য যদি কারো ভালো না লাগে শুনবেন না, অ্যাভয়েড করবেন। আমি যদি কোনো কর্মী যদি অন্যায় করে, আইন ভঙ্গ করে, দেশে আইন আছে, আপনারা তো এইভাবে হুমকি দিতে পারেন না। এইভাবে দুদিন পর পর আমার এলাকায় একটা আনরেস্ট অবস্থা সৃষ্টি করে দিতে পারেন না। সেজন্য আমি বলতে চাই, বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার যেন কোনো সুযোগ তারা না পায়। আমার এলাকার শান্তিপ্রিয় মানুষ যারা আছেন, আমার নোয়াখালী অঞ্চলের মানুষ, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা আমার বক্তব্যগুলি ফেসবুকে, ইউটিউবে শুনেন। আমাদের বিরুদ্ধে প্রচুর মিথ্যাচার করা হয়েছে, যেটা আমি বলি নাই সেটা আমার নামে বানিয়ে বানিয়ে তারা চালু করে দিয়েছে। যেটা আমি করি না, সারা বছর বলছে আমরা নাকি নামাজ পড়ি না। দেখেন, অথচ আমাদের মসজিদ, আমরা জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এখন বলে কি যে আমরা নাকি এইটা করি ওইটা করি। আমাদের মেয়েরা মসজিদে দোতলায় নামাজ পড়ে, জুমার নামাজ, ঈদের নামাজ, পর্দার সাথে, শালীনতার সাথে। আমার এলাকার মানুষ দেখছে না বিষয়টা? এলাকার সব মানুষ দেখছে, সব মানুষ জানে যে আমাদের আচার আচরণ কেমন। বাজারের কোনো একটা ব্যবসায়ী বলুক আমরা আমাদের কোনো একটা কর্মী কারোর সাথে কোনো দুর্ব্যবহার করেছে। দেশে বহু রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা হয়েছে, এক দল আরেক দলের উপর আক্রমণ করেছে। আমরা কাউকে কোনো হুমকি দিয়েছি? সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে একটা গালি পর্যন্ত কোনো হেযবুত তওহীদ কাউকে দেয় নাই। এভাবে প্রতিনিয়ত আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে, গালি দিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা তো মগের মুল্লুক নয়। দেশের সংবিধানের সাংবিধানিক রাইটস আমার রয়েছে, সাংবিধানিক অধিকার, মানবাধিকার, ধর্মীয় অধিকার।